আমার বাইরে আমার বাইরে।
একটা বোমের আওয়াজ পেলাম, হঠাৎ করে ধপ করে শব্দ হলো, তারপর দুই রাউন্ড গুলি।
মামুন মেম্বারের অফিসে বোম মারছে কে বা কারা।
আমাদের বিএনপি অফিসে ওখানে বোম মেরেছে এবং গুলি করেছে। তাতে আমাদের যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং ইউনিয়ন পরিষদের মেম্বার মামুন সহ আরও দুইজন গুলিবিদ্ধ হয়েছে। ওদেরকে 250 বেডে নিয়ে আসতেছে। এই খবর শুনে আমরা এসেছি। এসে এখানে দেখি যে বয়স্ক যে ভদ্রলোক মামুনের কাছে গিয়েছিল, সম্ভবত কোনো আইডি কার্ড সংক্রান্ত কোনো বিষয়, উনি গুলিবিদ্ধ হয়ে উনি মারা গিয়েছেন। বেল্লাল নামে আমাদের আরেকজন কর্মী, সে আহত এবং মামুনও আহত, চিকিৎসাধীন আছে।
দুইটা বোম ফুটানো হয়েছে আর কিছু গুলি করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে ওনার এখানে গুলিটা লাগছে।
আমার একজন এসে বললো, মামুন তোর দুলাভাইয়ের গায়ে গুলি লাগিছে। তারপরে আমি সেই দোকান থেকে দৌড় দিছি, যে স্পটে গেছি, যে দেখি স্পটে অনেক রক্ত। এরপরে আমার একজন বললো যে তোমার দুলাভাইরে নিয়ে গেছে 250 বেডে। তারপরে আমি ওই জায়গাতে দৌড়ই ছুটে ওনতে বাড়ি আমার বেশি দূর না, ওই জায়গাতে বাড়ি গেলাম। বাড়িতে মোটর সাইকেলে করে আমি আমার ওই সেই দুলাভাইয়ের একটা ছেলে আছে একজন, তারে আর আমার একটা স্বাস্থ্য ভাইয়ের সাথে করে নিয়ে 250 বেডে আসলাম। 250 বেডে এসে দেখি যে এসে মারা গেছে।
হঠাৎ করে এই দুর্ঘটনা, যেটা আর কি মানে আমাদের সবার আশা আর নিরাশা হয়ে গেছে। উনি একজন হাজি মানুষ, হজ করে আসছে, ছেলেটা আগামীতে মেডিকেলে পরীক্ষা দেবে। উনি একদম সাফ পোশাকটা ভালো মানুষ। সাধারণত শিক্ষকরা তো সমাজের সব ভালো কাজের সাথে জড়িত থাকে। উনি রিটায়ারমেন্টে যাওয়ার পরে একটা মাদ্রাসায় উনি ফ্রি অফ কস্টে সম্ভবত শিক্ষকতা করতেছেন, বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছেন, আর এই সামাজিক কাজ টাজগুলোর জন্য উনি সবসময় নিবেদিত।